Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ভূপ্রকৃতির ওপর সেরা হান্ড্রেড এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে, কে কতটা পারলে হান্ড্রেড এমসিকিউর মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও হান্ড্রেড এমসিকিউর মধ্যে কতটা তোমার অ্যান্সার হলো। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের ভূপ্রকৃতিক বিভাগগুলি মূলত কয়টি প্রধান ভাগে বিভক্ত? সঠিক উত্তর অপশান অপশান ডি পাঁচটি। ঠিক আছে, উত্তরটা আগেই দেখিয়ে দিয়েছি, সঠিক উত্তর হবে পাঁচটি। নেক্সট কোশ্চেন, হিমালয় পর্বতমালা একটি ড্যাশ পর্বত। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান এ ভঙ্গিল পর্বত। নেক্সট কোশ্চেন, হিমালয় পর্বতমালা কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্ট হয়েছে? সঠিক উত্তর অপশান সি ইন্ডিয়ান ও ইউরেশীয় প্লেট। নেক্সট কোশ্চেন, কারাকোরাম পর্বতশ্রেণী কোন হিমালয়ের অংশ? সঠিক উত্তর option A trans Himalaya. Next question, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি পাক অধিকৃত কাশ্মীর বাদ দিয়ে? সঠিক উত্তর অপশান সি কাঞ্চনজঙ্ঘা। আর যদি পাক অধিকৃত নেয় তখন হয়ে যাবে কে টু। ঠিক আছে, যদি শুধু বলে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি তখন হয়ে যাবে কে টু, তোমরা মনে রাখবে, কারণ আমরা পাক অধিকৃত যে অংশটা আছে ওটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই ভেবে আমরা সব কিছু করি। ঠিক আছে, যদি এটা বা পুরোপুরি পাক অধিকৃত বাদ দিয়ে দেওয়া হয় এবং আমাদের এ পাশে চায়না অধিকৃত যেটা আছে সেটাও বাদ দিয়ে দেওয়া হয়, তখন হয়ে যাবে আমাদের অনলি কাঞ্চনজঙ্ঘা, মনে রাখবে। এটা অনেক confusion question. Next question, K two বা গডউইন অস্টিন কোর কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর option B Karakoram. Next question, Zanskar ও পীরপাঞ্জাল পর্বতশ্রেণী কোন হিমালয়ের অংশ? সঠিক উত্তর অপশান সি হিমাচল হিমালয় বা ক্ষুদ্র হিমালয়। নেক্সট কোশ্চেন, কাশ্মীর উপত্যকা কোন দুটি পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান এ জাস্কর ও পীরপাঞ্জাল। নেক্সট কোশ্চেন, উপত্যকার তলদেশে সঞ্চিত হিমবাহের দ্বারা সৃষ্ট হ্রদকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি কারেওয়া, কারেওয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দুন বা দুয়ার বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান বি হিমাচল ও শিবালিকের মধ্যবর্তী দীর্ঘ অনুদৈর্ঘ্য উপত্যকা।
নেক্সট কোশ্চেন, শিবালিক হিমালয়ের গড় উচ্চতা কত? সঠিক উত্তর অপশান সি নশো থেকে বারোশো মিটার। নেক্সট কোশ্চেন, হিমালয়ের পূর্বতম অংশকে কী নামে অভিহিত করা হয়? সঠিক উত্তর option C Assam Himalaya. Next question, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সঠিক উত্তর অপশান এ সিয়াচেন। সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর অপশান সি কারাকোরাম। সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি কোন ধরনের ভূমিরূপের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি সঞ্চয়জাত সমভূমি। উত্তর ভারতের সমভূমির প্রাচীন পলিমাটিকে কি বলে? সঠিক উত্তর option A Bhangar. Very very important. উত্তর ভারতের সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? সঠিক উত্তর অপশান বি খাদর। নেক্সট কোশ্চেন, শিবালিকের পাদদেশে নুড়ি, বালি ও বোল্ডার দ্বারা গঠিত অনুপ্রবেশ্য মৃত্তিকাহীন সংকীর্ণ ভূমিকে কি বলে? সঠিক উত্তর অপশান সি ভাবর। ভাবরের ভাবরের দক্ষিণে আর্দ্র বনভূমিযুক্ত ও জলাভূমিপূর্ণ অঞ্চলকে কি বলে? সঠিক উত্তর অপশান ডি তরাই। ঠিক আছে, এগুলো পরীক্ষায় আসে, তোমরা মনে রাখবে ভালো করে। নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য বা দাক্ষিণাত্য মালভূমি মূলত কোন শিলা দ্বারা গঠিত? এটা তো অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান সি আগ্নেয় শিলা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? সঠিক উত্তর অপশান বি আরাবল্লী। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C A option B Guru Shikhar. Vindhya পর্বতশ্রেণী কোন দুটি নদীর জল বিভাজিকা? বিন্ধ্য পর্বতশ্রেণী কোন দুটি নদীর জল বিভাজিকা? সঠিক উত্তর অপশান বি নর্মদা ও সোন। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি ধূপগড়। পশ্চিমঘাট পর্বতমালাকে স্থানীয়ভাবে কি নামে ডাকা হয়? সঠিক উত্তর অপশান এ সাহেদ্রি।
পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ আনাইমুদি। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান ডি জিন্দা গাড়া শৃঙ্গ। পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি নীলগিরি পাহাড়ে। নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি দোদাবেতা। ডেকান ট্র্যাপ কোন শিলা দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান বি ব্যাসল্ট। এটা অনেকবার পরীক্ষায় এসছে ডেকান ট্র্যাপ। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, কেউ যদি সদ্য শেষ হওয়া এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ান ফর্টি সেভেন শিফটের টোটাল জেনারেল নলেজ কোশ্চেনগুলো তোমরা যদি নিতে নিতে চাও, টোটাল জেনারেল কোশ্চেনগুলো টোটাল সাতচল্লিশ শিফটের কাছাকাছি বারোশো টাকা কোশ্চেনের মতো হবে, কারণ পার শিফটে ফর্টি কোশ্চেন থাকে না জেনারেল নলেজ। তো আমরা ওটা সংকলন করেছি, অবশ্যই তোমরা চাইলে খুব স্বল্প দামে পারচেস করতে পারো। আর একটা হচ্ছে কনস্টেবল জিডি এক্সামিনেশান দু হাজার পঁচিশ, এই সদ্য যেটা হয়েছে তার ফর্টি টু শিফটের জেনারেল নলেজ আমরা সংকলন করেছি, সেটাও তোমরা চাইলে নিতে পারো খুব স্বল্প দামে। এর লিঙ্ক, তোমার পারচেস করার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে তোমরা পারচেস করতে পারো। তো চলো, আর যদি কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর লাইক করার পর যে হাইপ বাটনটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেন, ডেকান ট্র্যাপের অন্তর্গত কোন মাটি তুলো চাষের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। Very very important. Next question, Meghalaya মালভূমির সর্বোচ্চ অংশ কোনটি? সঠিক উত্তর অপশান ডি শিলং শৃঙ্গ। মেঘালয়ের মালভূমির প্রকৃতপক্ষে কোন মালভূমির অংশ? সঠিক উত্তর অপশান বি দাক্ষিণাত্য মালভূমির অংশ। নেক্সট কোশ্চেন, ছোটনাগপুর মালভূমি কোন খনিজ সম্পদে সমৃদ্ধ? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, কয়লা, লোহা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, তামা ও অভ্র। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ পরেশনাথ পাহাড়। ভারতের কোন মালভূমিকে ভারতের রুহুর বা রুহু রুহুর বলা হয়? সঠিক উত্তর অপশান সি ছোটনাগপুর মালভূমিকে। উত্তর ভারতের বৃহৎ সমভূমির পূর্বাংশের নাম কি? সঠিক উত্তর অপশান সি ব্রহ্মপুত্র সমভূমি। থর মরুভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। থর মরুভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি উষ্ণ মরুভূমি।
ভারতের বৃহত্তম উপকূলীয় সমভূমি কোনটি? সঠিক উত্তর অপশান বি পূর্ব উপকূলীয় সমভূমি। ভারতের পশ্চিম উপকূলীয় সমভূমিকে উত্তর থেকে দক্ষিণে কয়টি ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর অপশান বি তিনটি। নেক্সট কোশ্চেন, কঙ্কন উপকূল কোন দুটি রাজ্যের উপকূল? সঠিক উত্তর অপশান বি মহারাষ্ট্র ও গোয়া। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, কঙ্কন উপকূল কোন দুটি রাজ্যের উপকূল, এগুলো ঠিক আছে, very very important. Next question, Malabar উপকূল ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option D Kerala, option B Kerala. ভারতের পূর্ব উপকূলীয় সমভূমির দক্ষিণাংশ কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি করমণ্ডল উপকূল। তোমরা মনে রাখবে দক্ষিণাংশ বলেছে, আর যদি উত্তরাংশ হতো তখন কি হতো বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে উত্তর অংশটা কি। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? Very very important question. সঠিক উত্তর অপশান সি করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল কিন্তু তামিলনাড়ুর কাছে অবস্থিত, ঠিক আছে, এটা মনে রাখবে, অনেকবার পরীক্ষায় দেয় তা করমণ্ডল উপকূল কোথায়, তামিলনাড়ু অপশানে থাকে। নেক্সট কোশ্চেন, উপহ্রদ বা লেগুন কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর সি উপকূলীয় সমভূমি। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান বি চিল্কা। কেরালায় স্থানীয়ভাবে উপহ্রদগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি কয়াল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন মহাসাগরের অংশ? সঠিক উত্তর অপশান বি বঙ্গোপসাগর। আন্দামান ও নিকোবরের দ্বীপপুঞ্জ প্রকৃতপক্ষে কিসের অংশ? সঠিক উত্তর অপশান এ হিমালয়ের নিমজ্জিত অংশ। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন দ্বীপ কোন দ্বীপপুঞ্জে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। লাক্ষাদ্বীপ একটি ড্যাশ ড্যাশ দ্বীপপুঞ্জ। Very very important question. সঠিক উত্তর অপশান সি প্রবাল দ্বীপপুঞ্জ। ভারতের কোন দ্বীপপুঞ্জ অ্যাটল প্রকৃতির? সঠিক উত্তর অপশান বি লাক্ষাদ্বীপ। দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপপুঞ্জকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান এ আন্দামান ও নিকোবরকে। নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান বি লাক্ষাদ্বীপ ও মিনকয়কে।
আট ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান বি মালদ্বীপ ও মিনকয়কে। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি সিকিম। পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর দীর্ঘতম টানেল কোনটি? সঠিক উত্তর option B Pir Panjal railway tunnel. গাঙ্গেয় সমভূমির বৃহত্তম অংশ কোনটি? সঠিক উত্তর অপশান সি নিম্নগঙ্গা প্লেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি কোন পাহাড়ের উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি আন্নামালাই পাহাড়। নেক্সট কোশ্চেন কি হবে বলো তোমরা? পালঘাট গিরিপথ কোন দুটি শহরকে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান বি কোচি ও কোয়েম্বাটোর। নেক্সট কোশ্চেন, থলঘাট গিরিপথ কোন দুটি শহরকে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান বি মুম্বাই ও নাসিক। নেক্সট কোশ্চেন, তোমরা এই পালঘাটটা পালঘাটটা কোচি ও কোয়েম্বাটুরও পাবে, আর একটা থলঘাট এটা হচ্ছে মুম্বাই ও নাসিক, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ভোরঘাট গিরিপথ কোন দুটি শহরকে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান বি মুম্বাই ও পুনে। এই তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সিন্ধু সমভূমির কোন অংশ ভারতে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ পাঞ্জাব সমভূমি। মারওয়ার সমভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ রাজস্থান। কচ্ছ উপদ্বীপ এবং কাথিয়াবাড় উপদ্বীপ ভারতের কোন উপকূলীয় সমভূমির অংশ? সঠিক উত্তর অপশান বি পশ্চিম উপকূলীয় সমভূমি, গুজরাট উপকূল নামে পরিচিত যেটা। নর্মদা ও তাপ্তি নদীর মধ্যবর্তী পর্বতশ্রেণী কোনটি? Very very important. সঠিক উত্তর অপশান সি সাতপুরা। পূর্বঘাট পর্বতমালার স্থানীয় নাম কি নয় কি নয় বলেছে? সঠিক উত্তর মালবেশ্বর পাহাড়, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, এটা কোশ্চেনটা একটু গড়বড় আছে। পূর্বঘাট পর্বতমালায় স্থানীয় নাম কি নয় নয়, এটা হবে স্থানীয় পূর্বঘাট পর্বতমালার উপর যে পাহাড়গুলো আছে, ঠিক আছে, যে পিকগুলো আছে, তার এই চারটার অপশানের মধ্যে কোনটা নয় হবে অপশানটা, ঠিক আছে, এটা একটু এ আছে, কোশ্চেনটা গড়বড় আছে। নেক্সট কোশ্চেন, ভাঙড় ও খাদার কোন সমভূমির অংশ? সঠিক উত্তর অপশান সি গাঙ্গেয় সমভূমি। Very very important. Next question, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি দুটি অংশে বিভক্ত, যার একটি আরব সাগরে এবং অন্যটি বঙ্গোপসাগরে অবস্থিত? সঠিক উত্তর option B Puducherry, Puducherry. Next question, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি স্যাডেল পিক। ব্যারেন দ্বীপ ও নারকোন্ডাম দ্বীপ কি প্রকৃতির? সঠিক উত্তর অপশান বি আগ্নেয় দ্বীপ। কচ্ছের রান কোন ধরনের ভূমি? সঠিক উত্তর অপশান সি লবণাক্ত জলাভূমি। ভারতের কোন অংশে পাতকই বুম পাহাড় অবস্থিত বা পাটকই বুম অনেক জায়গায় পাবে? সঠিক উত্তর অপশান বি পূর্ব হিমালয়। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মিলিত বদ্বীপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Paschimbanga. Deccan trap কোন মালভূমির অংশ? সঠিক উত্তর অপশান সি দাক্ষিণাত্য মালভূমি। মেঘালয় মালভূমির স্থানীয় নাম কি? সঠিক উত্তর অপশান সি কার্বি আং আংলং মালভূমি। ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী কোনটি? সঠিক উত্তর অপশান সি গোদাবরী। নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান বি দোদাবেতা। ভারতের কোন মালভূমিটি আগ্নেয় শিলা দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান সি দাক্ষিণাত্য মালভূমি, মূলত Deccan trap. Very very important question. Next question, Vindhya ও সাতপুরা পর্বতের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর option B Narmada. Very very important question, অনেকবার পরীক্ষায় এসছে। কাশ্মীর উপত্যকার মার্ক কি? সঠিক উত্তর অপশান বি তৃণভূমি। কোন গিরিপথ শ্রীনগর ও লেহকে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান এ জজিলা গিরিপথ। ভারতের শীতল মরুভূমি কোনটি? সঠিক উত্তর অপশান সি লাদাখ মরুভূমি, লাদাখ মরুভূমি।
ভারতের কোন রাজ্যে লাদাখ মালভূমি অবস্থিত? বলো। সঠিক উত্তর অপশান ডি লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের কোন রাজ্যে লাদাখ মালভূমি অবস্থিত? লাদাখে। ঠিক আছে, এইখানে তোমরা মরুভূমি আছে, এটা হয়ে যাবে লাদাখ মালভূমি। ঠিক আছে, এ ভারতের শীতলতম স্থান কোনটি হবে? এখানে মরুভূমি হবে না। ঠিক আছে, কোশ্চেনটা একটু গড়বড় আছে, এখানে হয়ে যাবে লাদাখ মালভূমি, লাদাখ মরুভূমি নয়। ঠিক আছে, এটা কেটে মালভূমি করে নিও তোমরা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন তো হলো এটা লাদাখ অ্যান্সার হলো। পশ্চিমঘাট পর্বতমালার অন্য নাম কি? সঠিক উত্তর অপশান বি পশ্চিম বা সাহেদ্রি। পশ্চিমঘাট সাহেদ্রি মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পূর্বঘাট পর্বতমালার একটি গুরুত্বপূর্ণ অংশ কোনটি? সঠিক উত্তর অপশান সি জাওয়াদি পাহাড়, জাওয়াদি পাহাড়। নেক্সট কোশ্চেন, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপের উচ্চভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি বাগর। সিন্ধু নদের উৎপত্তিস্থল কোনটি? সঠিক উত্তর অপশান এ কৈলাস পর্বতমালা। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান বি মধ্য আন্দামান। নর্মদা নদী কোন পর্বতশ্রেণীগুলির মধ্য দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর অপশান বি বিন্ধ্য ও সাতপুরা। তেরাই অঞ্চল বা তরাই অঞ্চল কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান বি ঘন বনভূমি ও বন্যপ্রাণী। পীরপাঞ্জাল, ধৌলাধার, মহাভারত পর্বতশ্রেণী কোন হিমালয়ের অংশ? সঠিক উত্তর অপশান সি হিমাচল হিমালয়। ঠিক আছে, হিমাচল হিমালয় মনে রাখবে, very very important. Next question, দাক্ষিণাত্য মালভূমির পূর্ব দিকে অবস্থিত উচ্চভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান ডি পূর্বঘাট। ভারতের পশ্চিম উপকূলীয় সমভূমি একটি ড্যাশ সমভূমি। সঠিক উত্তর অপশান বি নিমজ্জিত সমভূমি। ভারতের পূর্ব উপকূলীয় সমভূমি একটি ড্যাশ সমভূমি। সঠিক উত্তর অপশান এ উন্মজ্জিত, উন্মজ্জিত আর ওটা হচ্ছে নিমজ্জিত, ঠিক আছে? পশ্চিমটা হচ্ছে নিমজ্জিত আর পূর্বটা হচ্ছে উন্মজ্জিত। নেক্সট কোশ্চেন, নিউমুর দ্বীপটি কোথায় অবস্থিত? নিউমুর, সঠিক উত্তর অপশান বি বঙ্গোপসাগর। নেক্সট কোশ্চেন, মাজুলি দ্বীপ বিশ্বের বৃহত্তম নদীগঠিত দ্বীপ কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ব্রহ্মপুত্র। ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? সঠিক উত্তর অপশান ডি লাদাখ মালভূমি। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন। পালনি পাহাড়, কার্ডামম পাহাড় এবং আন্নামালাই পাহাড় ভারতের কোন অঞ্চলে অবস্থিত? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কি হবে। ঠিক আছে, তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, গুড অ্যানাউন্সমেন্টটা হচ্ছে N T P C graduate level C B T one সদ্য শেষ হয়েছে এবং কনস্টেবল জিডি এক্সামিনেশান দু হাজার পঁচিশ এটাও সদ্য শেষ হয়েছে। এর প্রতিটা শিফটের জিকে কোশ্চেনগুলো আমরা সংকলন করেছি, এর ফর্টি সেভেন শিফট আছে, ঠিক আছে, প্রিন্টেবল ফরম্যাটে আমরা সংকলন করেছি, এটাতেও প্রিন্টেবল ফরম্যাটে সংকলন করা হয়েছে বয়াল্লিশটা শিফটের। কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক থেকে তোমরা অবশ্যই নিতে পারো। অবশ্যই এটাকে খুব স্বল্প মূল্যে পারচেস করতে হবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত। আর যদি ভিডিওগুলো এবং ক্লাসগুলো আর কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। আর লাইক করার পর যে হাইপ বাটনটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। Thank you. আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে দেখা হবে।